তীব্র এই গরমে মাটির বাড়িতে কাজ করতে এসে অস্বাভাবিক মৃত্যু হলো এক যুবকের। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভা 3 নম্বর ওয়ার্ড এলাকায়। মৃত ওই যুবকের নাম বিজয় শিকারী, বয়স আনুমানিক 32 বছর। জানা গেছে, আনন্দপুর থানার অন্তর্গত রঘুবংশ বের গ্রামের বাসিন্দা ওই যুবক তার প্রতিবেশী একজনের সাথে ক্ষীরপাই পৌর এলাকায় এক ব্যক্তির মাটির বাড়িতে কাজ করতে এসেছিলেন। কাজ করতে করতে হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, তীব্র গরমে মাটির কাজ করার সময় হিট স্ট্রোক বা সানস্ট্রোকে ওই যুবকের মৃত্যু হয়ে থাকতে পারে। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ।
ঘটনা কী ঘটবে তা আমি উপরে ছিলাম, আমি দেখিনি কীভাবে কী হয়েছে। আমার সম্বন্ধেই ধরে ফেলেছে।
আপনার বাড়িতে কাজ করতে আসছিল?
হ্যাঁ, আমার সম্বন্ধীর সঙ্গে আসছিল মাটি গায়ে যে মিস্ত্রি ছিল, মিস্ত্রি তোমার কাঠামো কাজ করছিলো।
কাঠামোর কাজ করছিল। যে মারা গেছে তার নাম কি?
বিজয় শিকারি।
বাড়ি কোথায়?
রঘুবংশ বেড়।
আনন্দপুর থানা?
হ্যাঁ।
ঘটেছিল ওখানে মানে কাঁধে মুরলি বাঁধা হচ্ছিলো, দিয়ে মাটি কাটতে কাটতে হঠাৎ একটা মাথা ঘুরে যায়, দিয়ে স্ট্রোকের মতো হয়েছে। এখানকে নিয়ে আসা হয়েছিল গ্রামীণ হসপিটালে, দিয়ে চিকিৎসা বাপি ঘোষের বাড়িতে।
কার বাড়িতে কাজ করছিল? ক্ষীরপাই পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, 3 নম্বর ওয়ার্ডের।
এরা হসপিটালে এলে মৃত বলে ঘোষণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকিৎসকরা মৃত বলে ঘোষণা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।